এবার আড়ালে দাঁড়িয়ে অভিজ্ঞান দত্তর সমস্ত কুকীর্তির প্রমাণ জোগাড় করে ফেলল কম্পাস। আর অভিজ্ঞান দত্তকে ফলো করে কম্পাস পৌঁছে যায় এবার নিজের বাবার কাছে। তবে কম্পাসের এই যাত্রায় কম্পাসের সাথে রয়েছে মেঘমালা। তবে কম্পাসকে মাহি ফলো করলেও কম্পাস তাকে ঠিক ঘোল খাইয়ে পৌঁছে যায় অভিজ্ঞান দত্ত যেখানে কম্পাসের বাবাকে আটকে রেখেছে সেই জায়গায়। তবে মেঘমালা গাড়িতে বসে কম্পাসকে প্রশ্ন করে তার প্ল্যানটা আসলে কি। তখন কম্পাস মেঘমালাকে বলে, তোমার কাজ হবে পাহারায় যারা রয়েছে তাদেরকে ব্যস্ত রাখা, আর সেই সুযোগে আমি ঠিক খুঁজে খুঁজে আমার বাবার কাছে পৌঁছে যাব, আর আড়াল থেকে আমি সমস্ত প্রমাণ নিয়ে নেব, যাতে আমি হেরে না যাই, যাতে আমি দাদুর মুখোশটা এবার সবার সামনে টেনে খুলে ফেলতে পারি। এরপরই দেখা যায় কম্পাসের কথা মতো মেঘমালা পৌঁছে যায় ভিতরে এবং রুমের বাইরে যারা দাঁড়িয়েছিল সেই লোকেদেরকে প্রশ্ন করে ব্যস্ত করে তোলে মেঘমালা। মেঘমালা নিজেকে একজন সাংবাদিক হিসেবে পরিচয় দেয় আর কোনো রকমে বাহানা করে ঢুকে পড়ে জেলের ভিতরে। আর অন্যদিকে কম্পাস ততক্ষণে নিজের কাজ গুছাতে থাকে। এরপর দেখা যায় যে রুমে কম্পাসের বাবাকে শুইয়ে রাখা হয়েছে সেখানে ডক্টর তাকে চেক আপ করছে। সেই রুমেই আচমকা চলে আসে অভিজ্ঞান দত্ত। অভিজ্ঞান দত্তকে দেখে চমকে ওঠে কম্পাস আর নিজের মোবাইলটা বার করে সবটা ভিডিও করতে থাকে কম্পাস। অভিজ্ঞান দত্ত ততক্ষণে পুলিশ এবং ডক্টরকে বলে, যে কোনো মূল্যেই হোক না কেন এনার বেঁচে থাকাটা ভীষণ জরুরি, তার জন্য আমাকে যা যা করতে হবে আমি তাই করতে রাজি। তবে হ্যাঁ, কম্পাস যেন কোনোভাবে ওর বাবার টিকিটাও ধরতে না পারে। রিসার্চ শেষ না হওয়া পর্যন্ত কিন্তু আমরা এই কম্পাসের কোনো ক্ষতি করতে পারবো না। একবার রিসার্চটা শেষ হলেই তারপর আমরা এই বাপ আর মেয়ে দুজনকেই একেবারের মতো শেষ করে ফেলবো। তবে সবটাই কম্পাসের মোবাইলে রেকর্ড হতে থাকে। তখন কম্পাস মনে মনে হাসে আর বলে, দাদু তোমার খেলা এবার শেষ, তুমি এবার কম্পাসের বেড়াজালে এমন আটকে যাবে যে তুমি নিজের মুখে সবটা স্বীকার করবে, নয়তো এই ফুটেজ এবার এমন জায়গায় পৌঁছে যাবে যে এবার তুমি ওই জেলেতেই থাকবে। তো বন্ধুরা, আপনারা সকলেই চান তো কম্পাস এবার অভিজ্ঞান দত্তর পর্দাফাঁস করুক সকলের সামনে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।